নমস্কার, আমি Prosanta Chowdhury, America New York থেকে। এখন আমরা যাচ্ছি Syracuse।
Turn right on Sunrise Drive.
আমাদের সময় লাগবে দেখাচ্ছে 5 ঘন্টা 1 minute,
Then turn right on Strandham Road. Turn left on Olive Drive. Then turn right on Graham Road.
287 mile.
Turn left on Olive Drive. Then turn right on Graham Road.
এর মধ্যে আমরা বিভিন্ন
Turn right on Graham Road. Then turn left on Sunrise.
স্টপেজে দাঁড়াবো, গাড়িতে ফুয়েল নিতে হবে, আমাদেরও ফুয়েল নিতে হবে।
Turn left on Sunrise Highway.
এখন আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, তো চলুন রাস্তায় যেতে যেতেই কথা হবে। আমরা বাড়ি থেকে বেরিয়ে এখন সানরাইজ হাইওয়েতে এবার উঠবো।
আগে তেল ভরি, তারপর
এখন সিগনালে দাঁড়িয়ে রয়েছে, তারপরে গাড়ি
ফ্রাই।
ছুটবে আমাদের
বাবা, ফ্রাই যাতে সকালে হয় না।
যাওয়ার উদ্দেশ্যে। আমরা ইতিমধ্যে অনেক দূর চলে এসেছি।
রাইট না, লেফট।
এইটা কুইন্স থেকে ওপারে যেতে হবে ব্রঙ্কসে, সেই জন্য আমাদের এই হোয়াইটস্টোন ব্রিজটাকে ক্রস করতে হবে।
বাপে ওইদিকে মেলা চলে গেল, দেখবে পাওয়া যায়।
এখন ব্রিজের ওপর দিয়েই আমরা চলেছি। এই হোয়াইটস্টোন ব্রিজ সমস্ত রোপওয়ের ওপরে দাঁড়িয়ে। এখানকার সবই ব্রিজ আমাদের ভারতে যেরকম রয়েছে দ্বিতীয় হুগলি সেতু বা সেকেন্ড হুগলি ব্রিজ, এই পারে একটা স্টপেজ, ওপারে একটা পিলার, ওপারে একটা পিলার। ইতিমধ্যে আমরা ব্রিজটাকে ক্রস করে চলে এসেছি। এই যে ফিল্ডটা দেখছি, এইটা আমাদের এখন যে প্রেসিডেন্ট ট্রাম্পের ছিল, এবং এখন আগে এটা ছিল, আগে নাম ছিল ট্রাম্প লিঙ্কস, এখন নামটা পরিবর্তন হয়ে দেখছি ভ্যালি লিঙ্কস। জানি না কেন এই নামটা পরিবর্তন হলো বা হস্তান্তর হয়েছে কিনা। নিউ ইয়র্ক শহরটা পুরোটাই পাহাড় বেষ্টিত, পুরোটা পাহাড়, মানে পাহাড়ের ওপর দাঁড়িয়ে। নিউ ইয়র্ক শহর না, নিউ ইয়র্ক স্টেট, পুরোটাই শহরের ওপর দাঁড়িয়ে। তাই আমাদের একের পর এক ব্রিজ ক্রস, মানে পাহাড় ক্রস করে আমাদের যেতে হবে।
এবার আমরা চলেছি নিউ ইয়র্ক সিটিকে পেছনে রেখে। এই ব্রিজটা পার হয়ে যেতে হবে নিউ ইয়র্ক স্টেটে। এই ব্রিজটার নাম অ্যান্ড্রু কুমো ব্রিজ। যাই হোক, আমরা এখানে একটা ব্রিজ করলেই কিন্তু চলে যেত, যে একটা ব্রিজের ওপরেই আপ ডাউন রাস্তা হতো, কিন্তু এখানে প্যারালালি দুটো ব্রিজ করা হয়েছে, একটা আপে একটা ডাউনে। আর সামনেই দেখছি পাহাড়, পাহাড়ে বাড়ি ভর্তি, এখানে দূর থেকেও বেশ স্পষ্টই বোঝা যাচ্ছে। নিউ ইয়র্ক শহরটা পুরোটাই পাহাড় বেষ্টিত। যাই হোক, আমরা চলেছি, আপনারা দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখুন।
লেক কোমো, লেক কোমো এরকম,
এটাও লেক এই লেকের
লেক কোমো এটা।
এইটার নাম কি জায়গাটা?
আমি কখনোই যেতে বোর হব না। হ্যাঁ, লেক জর্জ আর হাফ মুন বে পার্ক কখনোই বোর হব না।
কোথায় সেটা?
বে পার্ক ওই যে গর্ডন জর্জ, গর্ডন জর্জ লেকের পাশে।
এখানে বসে ঝালমুড়ি খেলে।
গেছি না গেছি, এটা স্মরণ আসছে।
ওখানে কোনো এয়ারবিএনবি থাকার উচিত নেই।
কোথায়?
কফিটা ওখানে কোথায়
মিস্ত্রির বড় একা হাইওয়ে।
বলো, স্পিড দেবো
ঠিক আছে, 65।
বা হাংরি নাকি? Kind of.
শেষ করেনি তো?
হ্যাঁ,
হুম, কালকে রাতে।
Continue on I-87, New York Thruway North toward Albany.
গরমকালে সব সবুজে সবুজ থাকে, এখন মনে হচ্ছে যেন শুকনো পাহাড়।
In 1.3 miles. Continue on I-87 North, New York Thruway, toll, toward Albany.
তবুও নিউ ইয়র্ক সিটির যে এখানে ট্রেন লাইন, আমরা পাহাড়ের অনেক ওপর দিয়ে চলেছি, এই পাহাড়িয়া নদী।
নিচে এখানে ডোনাট পাবো, ডোনাট কিনে দিতে পারবো। ছেলের যে ডোনাট ইচ্ছে করে
In half a mile, use the left three lanes to continue straight.
এক শীতের সময় গেলাম, তখন ছিল বরফে বরফ, সব সাদায় সাদা।
বাবা দেখ, এইগুলো আইস হয়ে রয়েছে।
আবার এখন শুকনো পাহাড় দাঁড়িয়ে রয়েছে।
গ্রানাইট পাহাড়,
Continue on I-87 North, New York Thruway,
পাহাড়।
এর মধ্যে কত পাহাড় টপকে আমরা চলেছি।
toward Albany. Continue straight for 11 minutes to exit 16, US 6, New York 17 toward Harriman.
খেয়ে নাও, খেয়ে নাও।
কেমন করে আইস হয়ে রয়েছে দেখো পাহাড়ের উপরে।
হ্যাঁ, ওগুলো সব পাহাড়ের মধ্যে আইস।
কই, হ্যাঁ, ওখানে পাহাড়ের গায়ে গায়ে এপাশে পার হয়ে গেল, দেখাতে পারলাম না, আইস জমে রয়েছে।
আইস আবার আসবে সব। হ্যাঁ, আইস।
এই মলয়, মাছ নিয়েছি,
হ্যাঁ নিয়েছি,
আইস নিয়েছো?
হ্যাঁ
কীভাবে পাহাড় কেটে কেটে রাস্তা বানানো, এবং কত চওড়া রাস্তা,
সব।
মলয় সবাই সরকার আমার চাপ কম।
হ্যাঁ,
হ্যাঁ,
কীরকম পাহাড়,
দিলে আমার হেভি চাপ হয়ে যেত।
পাহাড় নেট দিয়ে আটকানো, যেন কোনো মতে ধস না ধসে রাস্তা না পড়ে।
দেখো পাহাড়টা
এখন গাছের পাতা নেই বলে অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছি।
ভালো জায়গা আছে তো এখানে।
মা,
কার্স এন্ড বাস আছে, তোমার তো ওইদিকে যাওয়া দরকার ছিল।
আমরা এখানে
কার পার্কিং
একটু বিশ্রাম নেব।
Use the left lane to stay to the left. Continue straight for 11 minutes to exit 16, US 6, New York 17 toward Harriman. In 400 feet.
চলতি পথে একটু বিশ্রামের জন্য দাঁড়িয়েছি, জাস্ট একটু হাত পা ছড়িয়ে নেওয়া, ফ্রেশ হয়ে নেওয়া। এটা অ্যাপেল গ্রিনস, তাই ভেতরে যাই, গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, একটু হাত পা ছড়িয়ে নিই এবং ভেতরটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভেতরটা দেখি, এটা ডোরটা খুলে ঢুকতে হবে। এসো ভাই, এসো মাইরা, খুব সুন্দর। এসো। এখানে উপরে বসার জন্য আবার এসকালেটার রয়েছে। সব বাচ্চারা আনন্দ করে দৌড়াদৌড়ি করছে।
বেশি তারা হচ্ছে।
এখানে হাত পায়ে একটু ম্যাসেজ করে নেওয়া যেতে পারে। এটা ম্যাসেজিং মেশিন, অটোমেটিক পেমেন্ট করে নিজে বসে যাবে। এটা স্টারবাক্সের। আমাদের আসা প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। ওখানে বাস দাঁড়িয়ে, এরা সেক সেক বসার অ্যারেঞ্জমেন্টটাও, এরিয়াটাও অনেক বড়, খুব সুন্দর করেছে। এটা অ্যাপেল গ্রিনের নিজস্ব দোকান। এছাড়াও এই কমপ্লেক্সের মধ্যে অনেকগুলি কোম্পানির দোকান রয়েছে। এটা ডানকিনের স্টোর।
এটা প্যান্ডা এক্সপ্রেস, এটা চিক-ফিল-এ।
$10, 4 কাউন্ট, চারটে দিকে $10। ওগুলো হচ্ছে বড়টা দেখছো না তুমি, স্পাইসি পিস, ওরকমই ছোট সাইজ হবে।
একটু উপর থেকে ঘুরে এসে চলুন। এখানে
চিকেন নাগেট খুঁজছি, কিন্তু চিকেন নাগেট নেই এখন, ডট আছে চিক ফিলেতে।
রেস্টরুম, একটু ঘুরে আসি। রিয়াম হাত ধুচ্ছে, তার পাশে একটা ড্রায়ার, হ্যান্ড ড্রাই করছে। ভেবেছিলাম ওপরে বোধহয় অন্য কোম্পানির স্টোর হবে, কিন্তু না, ওপরে কোনো স্টোর নেই, শুধু রেস্টরুম রয়েছে আর চারিদিকটা ঘেরা রয়েছে। মানুষ যেন বসে এনজয় করতে পারে, তার টাইম স্পেয়ার করতে পারে, হাত পা ছড়িয়ে নিতে পারে। একটা সুন্দর ব্যালকনি রয়েছে, সেটা দেখব। আর এসকেলেটার এক সাইড দিয়ে ওঠা আর অন্য সাইড দিয়ে নেমে যাওয়ার এর ব্যবস্থা রয়েছে। এখানে আবার বসার ব্যবস্থা রয়েছে। যাই মলয় আর দাদাই রিয়াম বসে বসে এনজয় করছে। দাদাই কেমন লাগছে? ভালো? হ্যাঁ,
রান করে এসে
রান করে এসো একটু একটু চারিদিকে।
রাউন্ড করে হেঁটে আসতে
হ্যাঁ, দাদাকে ও দৌড়তে শুরু করেছে, হাঁটছে।
আমিও একটু হেঁটে আসি, একটু হাত পা ছড়ানো যাবে। এখানে বসে বেশ সুন্দরভাবে গল্পগুলো করা যায়। সুন্দর একটা ব্যালকনি, সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। এখান থেকে বাইরের দৃশ্যটা সুন্দর পাওয়া যাচ্ছে। দেখুন, ওখানে ট্রেন যাচ্ছে। চারিদিকে পাহাড় বেষ্টিত অঞ্চল, যেন হচ্ছে রাজগীরের মতো জায়গায় পৌঁছে গেছি। খুব সুন্দর দৃশ্য, বসে একটু এনজয় করো। গাড়ি পার্ক করছে, প্যাসেঞ্জাররা কাস্টমার হয়ে ঢুকছে। আগে একটা ভিডিও করিনি। ও মায়েরা একদম
দারুণ।
দারুণ দারুণ, খুব দুর্ধর্ষ জায়গা, খুব ভালো লাগছে জায়গাটাকে। নিঃসন্দেহে একটা
অন্য দাদার কাছে যা।
সুন্দর সুন্দর আইটেম রয়েছে ডাঙ্কিনের। বিবেক নিজের মতো করে খেলতে ব্যস্ত। অমনভাবে চেয়ারগুলো পাতা রয়েছে এবং গোল টেবিলটা রয়েছে। ও মজা করেই এপার থেকে ওপারে যাচ্ছে, এই চেয়ার থেকে ওই চেয়ারে যাচ্ছে, আবার ওই চেয়ার থেকে এই চেয়ারে আসছে। একদম ও ফান মনে করে এনজয় করছে। আমরা একটু জাস্ট ব্রেক নিয়ে নিচ্ছি। দারুণ, কিন্তু
এই তো মজা।
Can I go to them?
আমার গোপে লেগে গেছে।
Ma, can I go to them?
এই পাশে বাঁদিকে।
Can I have some hot dog? Another one?
সবাই একটা একটা করে নেবে।
এরপরে খাচ্ছি স্যান্ডউইচ, অনেকখানি জায়গা নিয়ে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো, অন্য জায়গায় যাব। চলুন, নমস্কার।